তো এখানে কি বলতেছে যে টেন সেভেন এক্স সমান সমান কট এইট এক্স। আচ্ছা ভালো কথা, কিন্তু আমার কি করতে হবে, এক্স এর মানটা বের করতে হবে। আর আমি খুব ভালো করে জানি যে sine cos tan cot sec cosec, এই যে ছয়টা যে অনুপাত আছে ত্রিকোণমিতিক, এইটা কি বোঝাচ্ছে, একটা সমকোণী ত্রিভুজকে বোঝাচ্ছে। তাহলে আমি প্রথমে কি করি, একটা চোখ বুজে সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম। অঙ্কন করার পর আমি এখানে নাম দিচ্ছি এটা এ বি সি, আর এই কোণটা নব্বই ডিগ্রি। আচ্ছা এখন বলতেছে কি, আর একটা জিনিস খুব ভালো করে খেয়াল করো যে আমি বলছিলাম যে টেন থেটা বা ত্রিকোণমিতিক যে অনুপাত, এর পরে ডান সাইডে কি আছে, শুধু কোণ থাকে, এইটা একটা কোণ, এটা একটা কোণ। তাহলে এখানে টোটাল কয়টা কোণ, এখানে টোটাল হচ্ছে দুইটা কোণ, সেভেন এক্স আর এইট এক্স, দুইটা কোণ। এই দুইটা কোণ যদি হয়, আর আমি তো খুব ভালো করে জানি এখানে টেন আছে কট আছে, মানে এটা ত্রিকোণমিতিক অনুপাত। তবে এখানে কয়টা কোণ আছে, দুইটা কোণ। আর আমি এটাও ভালো খুব ভালো করে জানি যে ত্রিকোণমিতিক যে সাইন কস টেন এটা আসে কিভাবে, এই যে নব্বই ডিগ্রি বাদে দুই পাশের যে দুইটা সূক্ষ্ম কোণ, এই দুইটা সূক্ষ্ম কোণের সাপেক্ষে আমাকে কি করতে হয়, sine cos tan cot sec cosec এগুলো নির্ধারিত নির্ধারণ করতে হয়। তাহলে আমরা এখানে কয়টা কোণ, দুইটা কোণ। তাহলে অলরেডি নব্বই ডিগ্রি একটা কোণ চলে আসে। তাহলে আমি কি বলতে পারি যে এটা সেভেন এক্স কোণ দিলাম আর এইটাকে আমি এইট এক্স কোণ দিলাম। যদি মনে করো যে না আমি সেভেন এক্স উপরে দিব এইট কে নিচে দিব, দিতে পারো, কোনো সমস্যা নেই। এখন বেসিক যে জ্যামিতির যে সূত্র সেটা আমরা খুব ভালো করে জানি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে বলতে পারি এটা নব্বই ডিগ্রি যোগ আট eight x plus seven x equal একশো আশি ডিগ্রি। তাহলে এখানে কত আসতেছে, পনেরো এক্স সমান সমান এই যে একশো আশি ডিগ্রি থেকে মাইনাস নব্বই ডিগ্রি বাদ দাও, তাহলে এক্স ইকুয়াল কি আসতেছে, উপরে আসতেছে নব্বই ডিগ্রি ডিভাইডেড পনেরো, তাহলে এক্স এর মান কত, ছয়। এখন তুমি যদি এক্স এর মান ছয় ধরো তাহলে কি আছে, ছয় আটটা আটচল্লিশ, আর এইখানে যদি ছয়ের মান ধরো ছয় সাতটা বিয়াল্লিশ, দুইটা কোণের মান বিয়াল্লিশ এবং আটচল্লিশ যোগ করে দেখো, দুইটা যোগ করার ফল হচ্ছে নব্বই ডিগ্রি। তার মানে আমার এক্স এর মান কত হওয়া লাগবে, এক্স এর মান ছয়। তাহলে আমাদের উত্তর তো হয়েই গেছে। কিন্তু এখন কথা হচ্ছে এটা তো আমরা কি করছি, সাধারণ যে জ্যামিতি সেইভাবে সেইভাবে আমরা সমাধান করছি যে আসলে এক্স এর মান কত হওয়া লাগবে, ছয় হওয়া লাগবে। এখন এই যে tan seven x equal cot eight x আছে, এখান থেকে তোমাকে এক্স এর মান বের করে দিতে হবে। তোমাকে এইভাবে বের করলে হবে না। এইটা হ্যাঁ অবশ্যই এটা জ্যামিতিক সেকশন হলে একটা আলাদা কথা ছিল, যেহেতু এখানে টেন এবং কট চলে আসছে আমাকে ওইভাবেই সমাধান করতে হবে। তাহলে এইভাবে একটু সমাধান করার চেষ্টা করি এখন, একটু ডিটেলস হোক। এখন তাহলে আমরা প্রথমে ত্রিকোণমিতি মানে কি সমকোণী ত্রিভুজ, আমরা খুব ভালো করে একটা জিনিস শিখছি, যারা বেসিক খুব স্ট্রং তারা প্রথমে এই জিনিসটা খুব ভালো করে শিখছে যে সমকোণী ত্রিভুজ, এইটা নাম দিলাম এ বি সি। আচ্ছা, তাহলে আমরা খুব ভালো করে জানি এইটাকে আমরা কি দিছি সবসময় থেটা কোণ, ঠিক আছে? আর এইটাকে আমরা সবসময় কি দিছি, এইটাকে সবসময় দিছি, একটু দূরে লিখলাম আলফা কোণ, তাই তো? তাহলে এখন আসো আমরা কি করছি, আমরা থেটা কোণের একটু উপরে এখানে লিখে থেটা কোণ, থেটা কোণের সাপেক্ষে আমাকে সবসময় লম্ব এবং ভূমি নির্ধারিত নির্ধারণ করতে হয়। আচ্ছা, আরেকটা কি আছে, এই যে আলফা কোণ, এই যে আলফা কোণের সাপেক্ষে আমাকে কি করতে হবে, লম্ব এবং ভূমি নির্ধারণ করতে হবে। তাহলে আমি খুব ভালো করে জানি কোণ যেখানে হবে সেখানে কি হয়, সবসময় ভূমি তৈরি হয়। তাহলে থেটা কোণের সাপেক্ষে বিসি হচ্ছে কি আমার, বিসি হচ্ছে আমার ভূমি আর লম্ব হচ্ছে আমার এ বি। আচ্ছা, তাহলে আলফা কোণের সাপেক্ষে ভূমি হচ্ছে আমার এ বি আর লম্ব হচ্ছে আমার বি সি, ঠিক আছে? আচ্ছা, এটা হলো বেসিক। এখন আসো এরপরে যখন আমি গেছি তখন একটা জিনিস শিখছি যে এটা থেটাই রাখলাম, আর এখানে কি আসছে তখন, এখানে আসছে নব্বই ডিগ্রি মাইনাস থেটা, এটাই তো আসছে, কিন্তু দিন শেষে কিন্তু আমার কি আসছে, তাহলে আমি এখানে একটু চেঞ্জ চেঞ্জ করি এখন নব্বই ডিগ্রি মাইনাস থেটা, ঠিক আছে? এখন খেয়াল করো যে থেটা এখন এখানে কি ধরবা সেটা তোমার ব্যাপার, যদি মনে করো সেভেন এক্স ধরবা ধরতে পারো, আর যদি মনে করো না আমি এইট এক্স ধরবো ধরতে পারো। তাহলে আমি সাধারণত কি করছি, যেহেতু আমি এখানে সেভেন এক্স রাখছি তাহলে আমি ওখানে কি করি সেভেন এক্সটাই রাখার চেষ্টা করি। তাহলে থেটার পরিবর্তে কি লিখবো এখন, থেটার পরিবর্তে লিখবো সেভেন এক্স, ঠিক আছে? তাহলে তাহলে এখানে আমি কি লিখবো এখন, এখানে লিখবো হচ্ছে হইলো সেভেন এক্স, তাই তো কথাটা। তাহলে ঠিক আমি এখানে একটু চেঞ্জ করে নিই এখন, এটা হচ্ছে হলো সেভেন এক্স আর এটা হবে শুধু সেভেন এক্স, ঠিক আছে? আচ্ছা, যদি এটা হয় আমি খুব ভালো করে একটা জিনিস জানি, সেটা হচ্ছে এটা সাপেক্ষে আসলে সেভেন এক্স এর সাপেক্ষে, আর টেন থেটার ক্ষেত্রে কি আসে টেন আর সেভেন এক্স, ঠিক আছে, সমান সমান কি জানি লতি ভূতি লঘু, লম্ব বাই ভূমি। টেনের ক্ষেত্রে কি আসে, টেন থেটার ক্ষেত্রে আসে লতি ভূতি লঘু, লম্ব বাই ভূমি। তাহলে কট থেটা কি আসবে, কট থেটা হবে তার উল্টা, দা ভূমি বাই লম্ব, এটা আমি একটু লিখে রাখলাম। তাহলে টেন সেভেন এক্স, তাহলে আমি কি কি আমি কি জানি লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, ঠিক আছে। আচ্ছা, সাথে একটা কটটাও বের করে নিই। কট সেভেন এক্স সমান সমান কি জানি? জানি হচ্ছে ভূমি বাই লম্ব, ভূমি কত? ভূমি বাই লম্ব, ঠিক আছে। আসো এইটার ক্ষেত্রে আসো, তাহলে এখন কি লিখবো? Tan ninety degree minus seven x, ঠিক আছে, সমান সমান কি জানি ওই যে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, বিসি ডিভাইডেড এ বি, ঠিক আছে। তাহলে কটে আসো, কট নব্বই ডিগ্রি মাইনাস সেভেন এক্স সমান সমান কত? ওই যে কট ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব। এখন একটা জিনিস খেয়াল করো, এবি ডিভাইডেড বিসি কোথায় আছে? এবি ডিভাইডেড বিসি দেখা যাচ্ছে, এবি ডিভাইডেড বিসি আর এবি ডিভাইডেড বিসি লেখা আছে। তার মানে কোনো কারণে আমি কি করতে পারি, এই যে tan seven x A B divided B C A B divided B C, এই দুইটার পরিবর্তে আমি লিখতে পারি কট নব্বই ডিগ্রি মাইনাস সেভেন এক্স, ঠিক আছে। তাহলে আমি এখানে আমি কথাটা লিখতে পারি কিনা তার মানে একটু বোঝাই দিচ্ছি আবার। তাহলে টেন সেভেন এক্স, আচ্ছা A B divided B C A B divided B C, এই দুইটার পরিবর্তে আমি এখন কি লিখতে পারি এবি ডিভাইডেড বিসি এর মান বসিয়ে পাই, কি মান পাইছি? এই মানটা cot ninety degree minus seven x, ঠিক আছে। তাহলে এই টেনের পরিবর্তে আমি কি এইটা লিখতে পারি? হ্যাঁ লিখতে পারি। তাহলে আসো এখন কি করব, সমাধান করি। দেওয়া আছে tan seven x equal cot eight x. আচ্ছা তাহলে টেন সেভেন এক্স এর পরিবর্তে আমি লিখতে পারি কট, আচ্ছা তাহলে cot ninety degree minus seven x equal cot eight x. আচ্ছা তাহলে কি হচ্ছে, কট কট কাটা, নব্বই degree minus seven x equal eight x. তাহলে সেভেন ওই পাশে নেওয়া যায়, তাহলে কত হচ্ছিল পনেরো এক্স ইকুয়াল নব্বই ডিগ্রি। তাহলে এক্স ইকুয়াল নব্বই ডিগ্রি ডিভাইডেড পনেরো, তাহলে এক্স এর মান কত ছয়। তাহলে এটাই কি আমার উত্তর। এখন আমি আশা করি যারা এই ভিডিওটা, যারা এতক্ষণ ধরে ক নাম্বারটা করছো বুঝতে পারছো, তারা অবশ্যই একটু এইভাবে যদি এক থেকে দুইবার প্র্যাকটিস করার পর যদি তোমাদের প্রবলেম থেকে থাকে, তারপর আমাকে কি কমেন্ট বক্সে জানাবা যে আমাদের এখনো প্রবলেম আছে, তাহলে কি করবো আমি আরেকটা ভিডিও দিব।
জাস্ট তোমাদেরকে ফুল বেসিক ক্লিয়ার করে দেওয়ার জন্য, কারণ এই যে ক নাম্বার অঙ্কটা অনেকের কাছেই খুব জটিল মনে হয়, কিন্তু এই বেসিক জিনিসটা আমরা শিখতে নারাজ, আমরা শুধু সমাধানটা পাইলেই আমরা খুশি। এই জিনিসটা করা যাবে না, কারণ বেসিক না জানলে এইরকম টাইপের অঙ্ক যদি পরীক্ষা একটু ঘোরায় দেয় তাহলে তুমি শেষ। এখন আসো আমরা খ নাম্বার অঙ্কটা সমাধান করি। তো খ নাম্বারটা কি বলতেছে, এম এন সমান সমান টু রুট থ্রি হলে থেটা এর মান নির্ণয় করো। আচ্ছা, থেটা মানে বলতে বোঝাচ্ছে কি, আমরা খুব ভালো করে জানি থেটা মানে হচ্ছে একটা কোণ। তাহলে চলো প্রমাণ করি বা সমাধান করি। সমাধান কি বলতেছে, দেওয়া আছে। আচ্ছা, দেওয়া আছে M N equal to divided root three. আচ্ছা, এম এর মান কত? এম এর মান সেক থেটা গুণন এন এর মান কত, টেন থেটা সমান সমান টু রুট থ্রি। আচ্ছা, একটা সময় পর আমি এই সেককে কনভার্ট করে টেনে অথবা টেনকে কনভার্ট করে সেকে রূপান্তর করতে পারবো। আবার এখানে যে রুট থ্রি আছে, রুট থ্রি এইটাকে কনভার্ট করে কি হচ্ছে, একটা পূর্ণাঙ্গ মান পাবো। যেমন রুট থ্রিকে স্কোয়ার করলে কি পাবো, শুধু থ্রি পাচ্ছি, তাহলে একটা পূর্ণাঙ্গ মান পাচ্ছি। তাহলে আমি কি এখন এরকম করে লিখতে পারি, সবার উপরে স্কোয়ার আর লিখে দিব কি বর্গ করে, ঠিক আছে। আচ্ছা, তাহলে কি আসতেছে, সেক স্কোয়ার থেটা গুণন tan square theta equal four গুণন থ্রি। তাহলে এখন তোমার যেটা খুশি, সেককে তুমি টেনে রূপান্তর করো অথবা টেনকে তুমি সেকে রূপান্তর করো। তাহলে আমি সেককে আপাতত করার চেষ্টা করি। সেককে কনভার্ট করলে কি হচ্ছে, sec square theta plus one plus tan square theta, one plus tan square theta আসলো কি tan square theta equal twelve. আচ্ছা, তাহলে লিখতে পারি tan square theta plus tan to the power four theta কি মাইনাস টুয়েলভ ইকুয়াল জিরো। আচ্ছা, এটাকে এখানে আমরা কি করি, এখানে তিনটা পদ আছে, তিনটা পদ যদি থাকে তাহলে কি করি একটু সাজায় নিই, যেটার পাওয়ার বড় সেটাকে আগে, যার পাওয়ার কম তাকে পরে দিই। তাহলে কি আসতেছে, ten to the power four plus tan square theta minus twelve equal zero. আচ্ছা, যেহেতু এখানে তিনটা পদ পাচ্ছি তাহলে আমি কি করতে পারি, উৎপাদক বিশ্লেষণ বা মিডল টার্ম করতে পারি। তাহলে কি আসতেছে, Ten to the power four plus বারো, বারোকে ভাঙলে কি হচ্ছে এখানে প্লাস চার গুণন তিন, তাহলে লিখতে পারি four tan square theta minus আচ্ছা minus three tan square theta minus twelve equal zero. তাহলে এখানে কি আসতেছে, আমি টেন স্কোয়ার থেটাকে কি করতে পারি, কমন নিতে পারি। তাহলে কি হচ্ছে ten to the power ten to tan square theta plus four, ঠিক আছে, আর মাইনাস থ্রি কমন যাচ্ছে, তাহলে কি থাকতেছে tan square theta plus four equal zero, ঠিক আছে। তাহলে এখানে কি আসতেছে tan square theta minus three, এটা কত tan square theta plus four equal zero, ঠিক আছে। এখন আমি এখানে কি করলাম, হয় অথবা হয় টেন স্কোয়ার থেটা, তাহলে tan square theta minus three equal zero. আচ্ছা তাহলে টেন স্কোয়ার থেটা ওই পাশে নিয়ে গেলে কত হয় থ্রি। আচ্ছা টেন থেটা স্কোয়ার ওই পাশে নিয়ে গেলে কত হয় রুট থ্রি, তাহলে টেন থেটা ইকুয়াল, এখন বলো রুট থ্রি টেন কত ডিগ্রির মান রুট থ্রি, অবশ্যই টেন সিক্সটি ডিগ্রি, তাহলে টেন সিক্সটি ডিগ্রি, তাহলে থেটার মান কত, থেটার মান সিক্সটি ডিগ্রি। এখন অথবা অথবা কি টেন স্কোয়ার থেটা, আচ্ছা tan square theta plus four equal zero, তাহলে টেন স্কোয়ার থেটা সমান সমান মাইনাস ফোর। আচ্ছা তাহলে টেন, একটা জিনিস দেখো তো টেনের কোথাও কি ফোর আছে, কোথাও ফোর নাই, আবার স্কোয়ার করলে টু পাচ্ছি কিন্তু আসে কত মাইনাস, মানে ঋণাত্মক সংখ্যা। তাহলে আমাদের যে নয় দশমিক দুইয়ের যে ত্রিকোণমিতিক অনুপাতে যে মানগুলো দেওয়া আছে ডিগ্রির সাহায্যে, সেইভাবে এটা কোনো কিছু কোনোভাবেই মিলতেছে না, তার মানে কি এটা আমার গ্রহণযোগ্য না। তাহলে আমরা এখানে কি লিখে দিব, ইহা গ্রহণযোগ্য নহে। তো আমি আশা করি তোমরা Dhaka Board দু হাজার পঁচিশের ক এবং খ তোমরা ভালোভাবে বুঝতে পারছো।